ইয়া রব, আমি খুবই ক্লান্ত, কিন্তু আমি জানি আমার কষ্টের কথা আপনি সবই জানেন। আপনি উত্তম পরিকল্পনাকারী, আপনার পরিকল্পনা আমার ভাবনার চেয়েও বড়। আমি জানি আমাকে ধৈর্য ধারণ করতে হবে, আমাকে অবশ্যই সবর করতে হবে, কারণ আপনি আমাকে কখনো নিরাশ করবেন না। ইয়া রব, আপনি তো বোঝেন আমার দীর্ঘশ্বাস লুকিয়ে রাখা প্রতিটা কষ্টের কথা। আপনি তো দেখেন আমার প্রতিটা অশ্রুর ফোঁটাই অপূর্ণ হাজারো স্বপ্নের মৃত্যুবরণ। ইয়া রব, আমি তো জানি আমার প্রতিটা দীর্ঘশ্বাসের লুকানো কষ্টগুলো আপনি একদিন আনন্দের অশ্রুতে পরিণত করবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।